যে আমি আইয়া পড়ছি এখন, এই যে প্রায় মোটামুটি একটা কাছে টাউনে চলে এসেছি। ওই যে এদিকে দেখেন, এদিকে আমরা মসজিদ এখানে সামনে, ওই যেটা দেখা যাইতেছে ওইটা হচ্ছে মসজিদ। আমরা এখানে আসি সবসময় নামাজ পড়তে। তো এটা হচ্ছে আমার ক্যালব কুত্তা, আরবিতে কয় ক্যালব। তো হেতারে আমি সাইডে দিলাইতেছি এখন। যা, তোর বাচ্চা কাচ্চা লইয়া গাড়ির দিয়ে নাম। এই যে হাতের দড়ি এই যে এখানে নামাই দিলাম। যা, বিদায় হ। বিদায় হ এখান থেকে। হ্যাঁ, গাড়ির তলতে বারো, মরি যাইবে শালা, ওই যে গাড়ির তলে হামাই গেছে। তো আমি যাই কি এখান থেকে, বাইক গিয়া পরে আবার কেউ দেখলে আবার সমস্যা আছে। খুব আমি তারার এখানে কুত্তা ফালাই যাম কি। আমার কফিল মূলত এটার লাগি আইছে না যে কেউ যদি কিছু কয়, ওইটা চিন্তা করে আইছে না। তো আমি এখন ঘুরে যাইমু, পিছে গাড়ি ঘোড়া নাই, প্লাস এখানে ইউটার্ন লই লিতেছি। তবে সৌদি আরবে এরকম রাস্তার মাঝে ইউটার্ন লইতে গেলে পুলিশে যদি পাইলা তাহলে সমস্যা আছে। এই সামনে একটা গাড়ি আছে। এই মরুভূমির মাঝখানে রাস্তা, এই যে একটা মাজার আছে এদিকে। যে এটা হচ্ছে আপনার ওভার ক্রসিং না করা লাগে, কারণ সামনে একটা রাউন্ড আছে। দেখা যায় যে ওভার ক্রসিং করতে গেলে রাউন্ডের মধ্যে রাস্তা ছাড়ে গাড়ি যায় গই বাইরে। সৌদি আরবে তো গতিতে গাড়ি চালায় তারা, নিজের 60-এ আছে গাড়ি, তারপরে মনে হইতেছে না যে গাড়ি গতিতে আছে। বাংলাদেশে 60-এ চালাইলেই অসুবিধা।
যাইগি এতেরা সাইরা আরি। আমি গিয়ে আবার বাসা যাইতে হইব, রান্না বান্না করতে হইব। আমি আমার মাজারত চলে এসেছি। এই যে আমার মাজারের গেট, এন্ট্রি করলাম। ব্যাস। আমি ঘামতেছি, গাড়ির মধ্যে এসি চলতেছে, তারপরে ঘামতেছি। <laughs> ওই যে বাইরে গেছিলাম, কেউ যদি কিছু কয় সেজন্য আর কি মূলত ঘামার কারণ। একটু টেনশন আছে না, টেনশন থাকলে আমি একটু ঘামাই একটু বেশি। এমনিতে তো ঘামাই স্বাভাবিক, তারপরে যদি টেনশন থাকে তাহলে তো আরো বেশি ঘামাই। চলে এসেছি এখন, তো ক্যামেরা বন্ধ করে দিই।